প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন।
আপনারা ইউটিউবে
কমেন্ট করতেছেন, আবার অনেকে ইমো নাম্বারে মেসেজ করতেছেন যে গুরুজি, যুবতী মেয়েকে বশীকরণ করার একটা পাওয়ারফুল আমল কিংবা যন্ত্রশক্তি কিংবা তদবির যদি আমাদেরকে দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম।
সেই
ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ওই ভাই ও বোনদের জন্য যারা আমাকে ইমো নাম্বারে এবং ইউটিউবে কমেন্ট করে জানিয়েছেন। আর অবশ্যই যেই মেয়েটাকে আপনি ভালোবাসেন কিংবা তাকে বিবাহ করতে চান কিংবা আপনার ওই মেয়েটাকে ভালো লেগেছে কিংবা পছন্দ হয়েছে, কিন্তু তাকে আপনি কোনোভাবেই বুঝাইতে পারতেছেন না যে আমি আপনাকে ভালোবাসি কিংবা আমি আপনাকে বিয়ে করতে চাই, এ ধরনের কথাবার্তা আপনি তার সামনে গিয়ে বলতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি দেখে যদি আপনি এই কাজটি করেন তাহলে ওই মেয়ে অবশ্যই আপনাকে বিয়ে করার জন্য ব্যাকুল হয়ে ছুটে আসবে। কিন্তু এই কাজটি কখনো আপনারা অন্যায়ভাবে করবেন না, শুধু জায়েজ কাজের জন্য এই কাজটি ব্যবহার করবেন, তাহলে আপনারা দ্রুত কাজের রেজাল্ট পাবেন।
আর
অবশ্যই নিয়ম কিন্তু লেখা আছে, আপনারা সুন্দরভাবে নিয়ম দেখে শুনে কাজ করবেন। এবং পরবর্তী পৃষ্ঠায় যে নকশাটা ছিল সেটা যাদের প্রয়োজন হবে তারা ইউটিউবে এবং ইমো নাম্বারে মেসেজ করে জানিয়ে দিবেন, আমি পরবর্তী ভিডিওতে ওই নকশাটির কথা বলে দিব। এবং যারা অনলাইনে অনেকবার প্রতারিত হয়েছেন এবং অনেক তান্ত্রিকের কাছে ধোকা খেয়েছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আপনাদের কী ধরনের বিদ্যার প্রয়োজন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, সেই ক্ষেত্রে আপনার কমেন্ট দেখে আমি ওই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।